ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আমার কাছে এখন আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের কোয়ালিটি ফুল আপনার অরিজিনাল চায়না লেকড়া লেডিস t-shir. সো আমাদের দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে আমাদের দোকানে, তবে আমি আজকে সব কালেকশন দেখাবো না। আমি আপনাদেরকে দেখাবো লেডিসের চায়না লেকড়া স্টিচ যে ফেব্রিকের যে আপনার প্লাজোটা রয়েছে, সেই প্লাজোটা আমি আপনাদেরকে দেখাবো। এই প্লাজো দেখেন, আমি এখানে থেকে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এই যে লক্ষ্য করে দেখেন খুব সুন্দর এই প্লাজো গুলো, এগুলো কিন্তু কাপড়টা দেখেন চমৎকার। আর এখানে দেখেন খুবই ভালো মানের, পরলে এটা কিন্তু সাইজটা, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, মাজাটা হচ্ছে ফ্রি সাইজ। এবং এটা কিন্তু আপনার কাপড়টা যথেষ্ট পরিমাণ আপনার স্টিচ করে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, স্টিচ করে কাপড়টা চমৎকার। এবং এখানে দেখেন এই জায়গাটা দেখেন, আমি একটু সামনে থেকে দেখাই, এগুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে আপনার ডস্টিং ব্যবহার করা হয়েছে। এই জায়গাটা দেখেন ডস্টিং দেওয়া রয়েছে এবং খুবই চমৎকার এই ডস্টিংটা রয়েছে, খুবই ভালো। এবং কাপড়টা কিন্তু অত্যন্ত মোলায়েম এবং কালার গুলো দেখেন, আর এখানে কিন্তু রাবার দেওয়া রয়েছে প্লাস ডস্টিংও দেওয়া রয়েছে। আর চমৎকার ভাবে এগুলো কিন্তু কাপড়টা কোয়ালিটি মান আপনার একবারে পাতলা, গরমের জন্য খুব সুন্দর। এগুলো সবসময় কিন্তু আপনার অ্যাভেলেবেল ব্যবহার করা যায়। এই প্রোডাক্টটা কাপড়টা অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একবারে কম দামের মধ্যে। সো আপনারা যারা নিতে চান এই ধরনের কোয়ালিটি ফুল প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে